আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Kaysar Khan Vlogs-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ সামরিক জাদুঘর দেখার দ্বিতীয় পর্বে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা এখন চলে যাচ্ছি জাদুঘরের সেকেন্ড ফ্লোরে, যেখানে সেনাবাহিনীতে ব্যবহৃত বিভিন্ন ধরনের সরঞ্জামাদি, অস্ত্র সুসজ্জিত আছে। আশা করি পুরো সময় আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন দেখতে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি পদ্মা সেতুর ডেমো দেওয়া আছে। পুরো সেতুটি এখানে একটি ডেমো তৈরি করা আছে খুব সুন্দরভাবে, এবং ব্রিজের একটি ডেমো, নিচ দিয়ে ট্রেন লাইন, আর এটি 300 ফিট পূর্বাচলের একটি ডেমো, চিটাগং পোর্টের একটি ডেমো দেওয়া আছে। দেখতেই পাচ্ছেন সেনাবাহিনীর যুদ্ধচিত্র এখানে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর ব্যবহারকৃত বিভিন্ন রকমের আগ্নেয়াস্ত্র, প্রথম স্বাধীন দেশের স্বাধীন পতাকা। ব্যাটালিয়ন অনুযায়ী বিভিন্ন ব্যাচ এখানে দেয়া আছে, পাশাপাশি র্যাঙ্ক অনুযায়ী এখানে ব্যাচ দেয়া আছে। আধুনিক যে ব্যাচগুলো ব্যবহার করা হচ্ছে সেনাবাহিনীর, সেগুলো এখানে রাখা আছে।
ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।